আমি এখন আছি কোচিকোড়ে বিচের মাঝে। এদিকে দেখতে পার সমুদ্রের যে ঢেউটা আর প্রচুর। আর আমার লগে আমার বন্ধু হল আছেন, তারা লইয়া মোটামুটি আইছি। এদিকে কিতা চলে দেখেন, खाएगा भाई? क्या खाएगा? আইস আইস। এদিকে আছে আপনার রুটি আর কিতা কিতি মোটামুটি। কিতা খাওয়া?
രണ്ടെണ്ണം।
क्या क्या खाएगा? ठंडा आइसक्रीम
और दूसरा इधर कोഴിക്കോട് का एक स्पेशल है।
स्पेशल। ये क्या है भाई?
बीच बीच का बीच का
क्या क्या दे रहा है भैया? অ্যাকচুয়ালি এই ভাই মানে কথা কোয়াত মানে রাজি না। এই দেখো, আর এদিকে আপনি দেখতে পারেন সমুদ্র অনেক কপল হল আইসন এখানে, আর ঢেউ অনেক সুন্দর।
രണ്ട് മതി।
আর আপনারা দেখতে পারেন জায়গাটা দেখাইমু আমি, ঘুরিমু, ঘুরি ঘুরি দেখাইমু আপনারা। কিতনা है? সির্ফ দো है?
हाँ, वो नहीं, वो नहीं।
আসলে জিনিসটা অত বেশ মজা নাই, তবে একটা জল লাগে। আর আমি আইতে সময় আমার যে স্ট্যান্ড যেটা এটা আনছি না, আর ও কারণে মানে ভিডিওটা একটা ফলাইতে ফলাইতে পারে পারে। আহ এদিকে দেখতে পারেন একটা গুঁড়ো আছে, এদিকে দেখেন বাচ্চারা ছড়ানি চলে। তাছাড়া আপনি দেখলাম অনেক মজা লাগে। আর আমার যে ফ্রেন্ড আছেন বহুত সৌদিতে এর আগে মানে আমরা ব্লগ শুট করতে, এই সময় আমি যে ব্লগ গুলো শুট করতাম হিন্দিতে ব্লগ শুট করতাম, আপনারা দেখতে পারেন। আর অনেক জিনিস আছে খাওয়ার, তাছাড়াও বাচ্চাদের খেলনা এটাও আছে। আহ চলো আরো দেখি আরো এই জায়গার কিছু দৃশ্য আপনারা দেখতে পারেন, অনেক সুন্দর লাগে। এই জায়গার মধ্যে যা কিছু দেখা যায় সবচেয়ে বেশি মানে কপল হল দেখা যায়, এছাড়া আর কিছু নাই। আর তাছাড়া দেখতে অনেক সুন্দর জায়গার যে লোকেশন আছে, লোকেশনটা অনেক সুন্দর লাগে, এটাও মজা, একটা মজা আছে। আর নয়া নয়া জায়গা ঘুরলেও একটা জিনিস শিখা যায় জীবনও, লেখাপড়া যে কিছু দেখি আমরা প্র্যাকটিক্যাল আইলে এর চেয়ে আরো বেশি জিনিস শিখা যায়, নতুন জিনিস আর কি।